হঠাৎ করেই হয়ে গেল প্ল্যান আর বেরিয়ে পড়লাম সদল বলে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. কাল তোমাদেরকে বললাম একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, কিন্তু কোথায় যাওয়ার প্ল্যান আছে কালকে তো বলিনি, আজকে বলবো। সাতটা পনেরো বেজে গেছে, আমি অন্যান্য দিনের মতো তাড়াতাড়ি উঠেছি, ছুটির দিন বলে কিন্তু একটু দেরি করিনি। রান্নাঘরের কাজ আমার সব হয়ে গেছে, ফ্রেশও মোটামুটি হয়ে গেছি, স্নানে যাবো এবার। তার আগে ভাবলাম আজকের ভিডিওটা শুরু করে দিই। আসলে আমরা তো তিন বোন, তোমরা জেনেই গেছো, আমরা টুইন, আর আমার থেকে চার বছরের বড় আমার দিদি আছে। আমাদের যখন বিয়ের বয়স হয়ে গেছিলো কিন্তু কারোর বিয়ে হয়নি, তখন মা ঠাকুরের কাছে মানত করেছিল যে তিন মেয়ের যদি খুব ভালো মতো বিয়ে হয়ে যায় আর একেবারে সুষ্ঠুভাবে বেবি হয়ে যায় তাহলে মা পুজো দেবে। আজকেই হলো সেই দিনটা এসে গেছে যখন ঝনক হয়ে গেছে, ওদিকে চেরিবেরি হয়ে গেছে, ওদিকে দিদিভাইয়ের বেবি মানে কোলাজবাবুও হয়ে গেছে, সব কিছু এখন একেবারে ফুলফিল, মানে মা যা যা চেয়েছিল সব কিছু মায়ের পূর্ণ হয়ে গেছে। আর সেই পুজোটা দিতে যাবে হলো হাওড়া শিবপুরে, সেখানে একটা মন্দির আছে, সেইখানেই মানতটা করেছিল। তাই জন্য মানত তো বেশি দিন ফেলে রাখতে নেই, আর মায়ের তো সেরকম সুযোগও হয় না হঠাৎ করে চলে যাওয়ার। হঠাৎ করে সুযোগটা এলো। আর আজকে আমি তো ভেবেছিলাম মায়ের সাথে যাব, কিন্তু আবার বৃষ্টি হতে পারে, ওয়েদার যখন তখন চেঞ্জ হয়ে যেতে পারে, আর আমি যদি মায়ের সাথে যেতাম ঝনককে তো রাকেশকে রাখতেই হতো সারাটা দিন। তাই জন্য রাকেশ বললো যে ঠিক আছে, দরকার নেই ট্রেনে যাওয়ার, গাড়ি করেই যাই, সবাই মিলে চলে যাই। তাই আজকে আমরা বেরোবো একটু পরেই। মা তো ওই পাশে রেডি হতে শুরু করে দিয়েছে, কালকেই মায়ের আসার কথা ছিল। তারপরে আজকে যেহেতু চাকদাতে একটা কাজ আছে, বললাম যে মা তুমি তোমার মতোই রেডি হও বাড়িতে, আর আমরা আমাদের মতো রেডি হই, তাহলে একটু তাড়াতাড়ি হবে। একটু পরেই আমরা বেরোবো, এবার রেডি হতে শুরু করবো। চলো আজকে একটা অন্যরকম ভিডিও দেখাবো, এইবারে দেখতে থাকো সারাদিন কী করি। কোথাও যখন যাব তখন তো ব্যাগ গোছাতেই হবে, আর ব্যাগ গোছানো মানেই জামা কাপড় নেওয়া। ঝনকের জন্য তো জামা কাপড় নিতেই হবে। দাঁড়াও, সেসব জামা কাপড় পরে নেবো, আগে ব্যাগটা তো নিই। ঝনক এখন অনেকটাই ছোট, তাই জন্য কোথাও গেলে ওর জন্য দু সেট জামা নিয়ে নিই, আর ডাইপারটাও মনে করে নিয়ে নিই। যদিও সবসময় ডাইপার লাগে না, কিন্তু তাও এত দূরের জার্নি তো নিয়েই নিই। আগে কোথাও গেলে শুধু নিজের জামাটা সিলেক্ট করলেই হয়ে যেত, এখন আবার যুক্ত হয়েছে ঝনকেরটাও। এখন দেখি ঝনকের কোন জামাটা নেওয়া যায়। গতকাল মা যেহেতু এখানে আসেনি, তাই জন্য মা নিজে থেকেই দায়িত্ব নিয়ে নিল আমি ঝনকের জন্য একটু ডাল করে নিয়ে যাব। আসলে ও তো সব খাবার খেতে এতটা অভ্যস্ত না, একটু ঝাল হলে খেতে পারে না, তারপরে মুগ ডালটা ওকে দিই না, ওই জন্য মা ওইদিকে নিজে রেডি হওয়ার সাথে সাথে ঝনকের একটু খাবারটা রেডি করুক, আর এইদিকে আমরা নিজেরা রেডি হওয়ার সাথে সাথে ঝনককে খাইয়ে স্নান করিয়ে রেডি করাই, তাহলে তাড়াতাড়ি হবে একটু। কোথাও যেতে গেলে যেই কটা জিনিস ঝনকের জন্য খুবই এসেনশিয়াল সেইগুলোই শুধু গুছিয়ে নিচ্ছি। আগে তো কোথাও যেতে গেলে দুধের কৌটো, ফ্লাক্স, তারপরে আবার দুধের বোতল এইসব ক্যারি করতে হতো। এখন বাঁচুয়া এগুলো নিতে হয় না, একটু জল ভরে নিই। রাকেশ কোথাও গেলে বলে যে একটু বেশি করে জল নিয়ে নাও, তবে আমার ওই অত ভারী ভারী জল ক্যারি করতে একদম ভাল লাগে না, তাই জন্য পাঁচশো জল নিয়ে নিচ্ছি হাতের পাঁচ।
যদিও নটার মধ্যে বেরোনোর কথা ছিল, নটা দশ বাজে। অন্যান্য দিন যা কাজ থাকে সব কাজই আছে, শুধু রাকেশের টিফিন গোছানোটা বাদে। আর আজকে গীতাদি ভেবেছে আমার ছুটি, দেরি করে আসবে, এখনও পর্যন্ত আসেনি। সেই সব কাজ করতে গিয়ে দেরি হয়ে গেল। তো সবাই রেডি হয়ে গেছি, বেরোবো, খেয়ে বেরোবো, যাতে এতটা টাইম খিদেতেও কষ্ট করতে না হয়। মা তো না খেয়েই আছে, তাই জন্য একটু তাড়াতাড়ি করতে হবে। মা অনেকক্ষণ না খেয়ে থাকতে হবে মাকে। আমরা তো বেরিয়েছি, কিন্তু গাড়ির পলিউশন করতে হবে, ওই জন্য চাকদায় যাচ্ছি। বললাম না একটা কাজ আছে চাকদায়, ওই কাজটার জন্যই যাচ্ছি। একবারে ওই কাজটা করে মাকে তুলবো, তুলে নিয়ে রওনা। সকালবেলা আজকে কাজ ছিল দ্বিগুণ, কেন বলো তো? অন্যদিনও তো আমরা নটা পঁচিশেই বেরোই, নটা পঁচিশ থেকে সাড়ে নটার মধ্যে। আজকে বেরিয়েছি বরঞ্চ নটা পনেরো কুড়িতে। আর সব কাজই ছিল, শুধুমাত্র গীতাদি আসেনি। অন্যদিন গীতাদি আমাকে প্রচুর হেল্প করে, গীতাদি তো আসেনি, মানে জানতো না যে এত তাড়াতাড়ি বেরিয়ে যাবো, এই জন্য মুশকিল হয়ে গেছে। আর মা ওইদিকে রেগে যাচ্ছে দেরি হচ্ছে বলে।
এই এঝুম, জামা কাপড়গুলো ইয়ে করা হয়েছিল, মেলেছিলা?
কি হয়েছে? না, তোমার জন্য রেখে এসেছি জামা কাপড়গুলো, তুমি গিয়ে মেলবে।
এ মা, তা আমি গিয়ে মেলবো কি করে? তাহলে জামা কাপড় তো সব নষ্ট হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে বাজে।
তোমাকে মেরে দেবো, তোমাকে মেরে দেবো, তোমাকে মেরে দেবো,
কালকে কাচবে তুমি, কালকে কেচে তারপর মেলবে।
আর তুমি ফাজলামি করছো, পড়ে এসছো না
তোমাকে মেরে দেবো, মেরে দেবো তোমাকে।
কি বলছো তুমি? এগুলো কি হচ্ছে? বলতে হয় এগুলো নাকে মুখে হাত দিতে নেই বাইরে বেরিয়ে। চুপ করে বসো।
না তুমি, না না তোমাকে গাড়ির থেকে বার করে চলে যাবো।
কেন? কি হয়েছে? মাকে এরকম বলছো কেন? হ্যাঁ,
তোমাকে জামাটা শুকাতে দিচ্ছিল না,
ওই যে জামাটা শুকোতে দিয়েছিল তুমি দাওনি, তাহলে বাবাকে করবি তো, আমাকে করবি কেন? কিন্তু বাবাকে করতে বলেছিলাম, বাবা করেনি।
তোমাকে নাহলে কিন্তু গাড়ি থেকে তোমাকে বার করে দেবো কিন্তু মা।
যাকে সামনে পাচ্ছে তাকে ঝেড়ে দিচ্ছে। বিশাল বড় এখন মস্তান হয়েছে।
আমাকে গাড়ির থেকে বার করে দেবে মালিক।
ও বুঝতে পারছে এখন যে গাড়িটা বাবা চালাচ্ছে, বাবাকে বার করা যাবে না গাড়ি থেকে।
তোরা বড় হয়ে দুজন মিলে স্কিম করবি আমার বিরুদ্ধে, আমি জানি। কিছুটা সমুদ্র পেরিয়ে আমরা ঢুকে গেছি চাকদায়। মাকে ওইদিকে বলেছি একেবারে রেডি হয়ে থাকো, আমরা গাড়ির পলিউশনটা করেই চলে যাচ্ছি। এই যে এসে গেছি গাড়ির পলিউশন করতে। হাতে গোনা দু মিনিট লাগলো জানো তো। আমার মা আর বাবা টাইমের ব্যাপারে প্রচণ্ড পাংচুয়াল। ওই দেখো রেডি হয়ে একেবারে দাঁড়িয়ে আছে, একদম ওয়েট করায়নি আমাদেরকে। আর ঝনক তো গাড়িতে ওঠার পর থেকেই করে যাচ্ছে কখন দিয়া উঠবে কখন দিয়া উঠবে। অ্যাট লাস্ট দিয়াকে দেখে এইবারে ওর স্বস্তি হয়েছে। ব্যাস শুরু হয়ে গেল ওর বায়না। অনেকক্ষণ ধরেই আমার কাছে বায়না করছিল ললিপপটা খুলে দেওয়ার জন্য, আমি তো দিইনি। যেই দিয়া উঠেছে ব্যাস এবার দিয়ার কাছে বায়না শুরু। ওই ললিপপ খাওয়ার জন্য দিয়ার কাছে বায়না করেছে আর দিয়া খুলেও দিয়েছে। আর কিন্তু ও কখনোই পুরো ললিপপটা খায় না, ওই দেখো কিছুটা খেয়ে ফেলে দিল। এই লুকিং গ্লাসগুলো ঠিকঠাক আছে তো, দেখতে পাচ্ছ তো?
দুদিকেরটাই দেখতে পাচ্ছি, মাঝখানেরটা শুধু একটা বড় মাথা, চকচকে একটা চশমা, এই দেখতে পাচ্ছি।
কি বলছে? আমাকে বলছে?
তাহলে আমাকে মাথাটা কোন দিকে রাখবো বলো? মাথাটাকে বাড়িতে রেখে আসতো।
আপাতত খুলে একটু কোলে রাখো।
এই যে এই শুরু হলো ইয়ার্কি মারা। দেখো চাকদা ঘুরে আমরা আবার বাড়িতে ফেরত এসেছি। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, তার কারণ রাকেশ কিছু কিছু জিনিস নিতে ভুলেছে, যেটা সবসময় হয়। তোমরা কি ভাবছো ঝনক আজকে সকালটা পুরো নষ্ট করেছে? পড়াশোনাও করেনি, গানও করেনি, ঘুরতে চলে যাচ্ছে? একদমই না। দেখবে দিয়ার কোলে শুয়ে শুয়ে গান প্র্যাকটিস করছে। জোরে জোরে কর, দেখেছো? তাহলে ঝনককে গুড বাই বলবো না তো কাকে বলবো? ঠাকুরের নাম করে আমরা শুরু করলাম আমাদের যাত্রা। আজকে অনেকক্ষণের রাস্তা, প্রায় তিন সাড়ে তিন ঘন্টা লেগে যাবে। আর রাস্তায় যদি জ্যাম থাকে তাহলে তো আরও সময় লাগবে। কিন্তু বেরোনোর পর মনটা বেশ ভালো লাগছিল। রাস্তার দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। ভেবেছিলাম আজকে বৃষ্টি হতে পারে, তাই জন্যই তো আজকে রাকেশ নিয়ে এলো গাড়ি করে। না হলে ভেবেছিলাম ট্রেনেই চলে আসবো, কিন্তু দেখলাম একেবারে অপোজিট। কি রোদ দেখছো, আর তেমন গরম ছিল রাস্তায় আজকে। যতবার এই রাস্তা দিয়ে যাই ততবারই দেখি কাজ কিছুটা করে এগিয়েছে। ওই দেখো কাজ হচ্ছে জোর কদমে। ঝনক তো ওইদিকে দিয়েছে শটানে ঘুম। আর বাড়িতে থাকলে খুব একটা গল্প করার সুযোগ হয় না। আজকে গাড়িতে তিনজনে মিলে বেশ গল্প করতে করতে যাচ্ছিলাম, আর মনটা বেশ ভালো লাগছিল। আমরা যখন বাড়ি থেকে বেরোলাম তখন মা একভাবে টেনশন করে যাচ্ছিল, অনেকটা দেরি হয়ে যাবে, পৌঁছতে পৌঁছতে দেড়টা দুটো বেজে যেতে পারে। কিন্তু আমরা যে রুটে এলাম সেই রুটে আসাতে আমাদের প্রচুর টাইম সেভ হয়েছে। আর আমরা এখন প্রায় কোথায় পৌঁছে গেছি, রাস্তা বেরোলে কিন্তু আমি রাস্তা চিনতে পারি না। রাকেশকে জিজ্ঞেস করি কোথায় এলাম একটু পর পর।
আমরা ডানকুনি ছাড়িয়ে এই দিল্লি রোড থেকে জাস্ট বোম্বে রোডে উঠলাম।
আর বোম্বে রোড এই অবস্থা দেখো, তুলোয় দিল্লি রোড ছাড়ি বোম্বে রোডে দেখো কি অবস্থা, তুলি ঝড় হচ্ছে মনে হচ্ছে সামনে।
দক্ষিণেশ্বরের যে জায়গাটা, ওই জায়গাটা ক্রস করলাম, মানে দক্ষিণেশ্বর বাদিক থেকে যেখানে এসে হিট করে এই রোডে, সেই জায়গাটা পার করলাম।
আমরা যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন একদমই ভাবিনি একটার মধ্যে পৌঁছে যাবো, ওই ধরো একটার মধ্যেই পৌঁছে যাবো। অনেক দেরি হয়েছে আমাদের, অনেক কাজকর্ম সেরে তারপরে রওনাটা দিয়েছি। রাকেশের অফিসে একটু কাজ ছিল, সেই অফিসের কাজটা মিটিয়েছে, তারপরে গাড়ির কন্ডিশন ছিল সেটা তো দেখালাম, সেটাও হলো, অনেক কাজ ছিল, সবকিছুই হয়েছে, তাড়াতাড়ি পৌঁছে যাবো। আমরা যখন ঝনককে নিয়ে কোথাও বেরোই, ওকে তো ফলের রসটা খাওয়ানো হয় না এই টাইমটাতে, মানে দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ সবসময় ওর জন্য নিয়ে নিই ওআরএস। আর ও তো সেটাকে ফ্রুটি ভেবে খায়। ওই দেখো ঘুমোচ্ছিল, যেই ওকে বলেছি এই ঝনক ফ্রুটি খাবি, তড়াক করে উঠে বসেছে। এইবারে খানিক সময়ের জন্য ও খুবই শান্ত ছেলে।
হাওড়া ঢোকার আগে রাস্তার অবস্থা দেখো। যদিও ওটা ভেতরের রাস্তা, আমরা শুধু বলি আমাদের চাকদার এই অবস্থা, না না, আশেপাশের অনেক জায়গারই এই একই অবস্থা। এই জায়গা দিয়ে যেতে রাকেশকে যে কী ভোগান্তি পোহাতে হয়েছে শুধু রাকেশই জানে।
পৌঁছানোর কথা ছিল এখানে একটা পাঁচ সাত নাগাদ, যেরকম অলিগলি দিয়ে ঘুরে ঘুরে এলাম, এখন একটা কুড়ি বেজে গেছে। মা তুমি তাড়াতাড়ি করে একদম ওইখানে যাওয়ার ব্যবস্থাটা করো মন্দিরে।
ঝনক যদি ওর দিয়ার সাথে থাকে তাহলে মা বাবাকে খুব একটা ওর দরকার হয় না। দেখো না দিয়ার সাথে কেমন আগে আগে যাচ্ছে। আজকে আমরা এসেছি আমার পিসিমণির বাড়ি, মানে আমার বড় পিসির বাড়ি। জানো তো, তোমরা শুনলে হয়তো অবাক হবে, আমি শেষ এসেছিলাম এখানে দু হাজার তিন সালে, মানে বাইশ বছর আগে। কিচ্ছু মনে নেই। অনেক দিন পর এখানে এসে বেশ ভালো লাগছে কিন্তু। ওই যে উনিই হলেন আমার পিসিমণি। আর এখন আমরা যাচ্ছি মন্দিরে। মা পুজো দেবে তো, মা অনেকক্ষণ থেকেই না খেয়ে আছে, আগে পুজোটা দিয়ে নিই, তারপরে না হয় বাড়িতে যাওয়া যাবে। মন্দিরের ভেতরের ক্লিপ তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। চারিদিকে শুধু পুরনো বাড়ি, নতুন বাড়ি খুব একটা দেখা যাচ্ছে না। আর রাস্তাগুলো এতটাই সরু, আর বাড়িগুলো দুদিক থেকে আমাদেরকে যেন গিলে খাচ্ছে মনে হচ্ছে। ঝনক আর ঝনকের বাবা আগে আগে যাচ্ছে, আর আমি এগুলো দেখতে দেখতে যাচ্ছি। কত বছরের পুরনো বাড়ি দেখো চারিদিকে। ওখানে যেহেতু পুজো দিতে বেশ কিছুটা সময় লাগবে আর ঝনককেও খাওয়াতে হবে, তাই আমি রাকেশ আর ঝনক ফিরে গেলাম পিসিমণির বাড়ি, আর মা ওখানে থেকে গেল। তুমি লজ্জা নেই? রাকেশ এই প্রথম এলো, ও ঠিক আমাকে রাস্তা চিনিয়ে নিয়ে চলে গেলো, তুমি অন্যদিকে চলে গেছিলে।
তারপর আমি বললাম, আমি দশ মিনিট আগে ফোনও করেছি, জানি একটা হারানোর সম্ভাবনা আছে,
শোন, আমি অন্যমনস্কভাবে রুম ফোন করেছি, অন্যমনস্কভাবে কথা বলতে বলতে আমি গলিটা রুম ফোন করেছি রুম।
না হলে মা অন্যমনস্ক ছিল তাই, নাহলে কিন্তু মা ভুল করতো না, অসম্ভব করতোই না ভুল।
ওইখানকার রাস্তাঘাট এতটাই অলিগলি যে কোন দিক দিয়ে আসলাম কোন দিক দিয়ে গেলাম কিচ্ছু মাথায় ঢুকলো না। আর এই যে উনি হলেন আমার পিসেমশাই, অনেক বয়স হয়েছে। এই সময়টা হলো জীবনের সবথেকে বেশি খারাপ সময় বলে আমার মনে হয়। দেখো না, ওই যে ক্যাথিটার লাগানো, ডাইপার পরানো, কি কষ্ট বলো তো। না পারে উঠতে, না পারে চলতে, সব সময় থাকতে হয় অন্যের ভরসায়। যাই বলি, আমাদের প্রত্যেকের জীবনেই একটা না একটা সময় এই সময়টা আসবেই। ঝনক এইখানে এসে ওর সমবয়সী কাউকেই পায়নি, তাই জন্য ফোনটাই ওর ভরসা। কি করছে অসভ্যতামি দেখো বাবার সাথে। বাবার দোষের মধ্যে দোষ হলো বাবা ওকে বলেছে এখন আর ফোন দেখো না। এসছেন পঞ্চব্যঞ্জন
জামাই
না না,
সাজিয়ে।
যত জামাই যত মানে কম বিশাল হবে তত তোমার মূল্যটা কমবে, জামাই যত রাজা মহারাজা হবে তত বোঝা যাবে না রাজার বউ, তার মানে ওর মধ্যেও বিশেষ কিছু একটা ব্যাপার আছে।
এইসব এইসব না না, কম বেশি বলতে না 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 না, কিচ্ছু নেই, শোনো না, যা মন ভালো থাকে সে সবাই শোনো। তুমি যে এসছো আমি খুব খুশি হয়েছো, যে বলেছো তো অসুবিধা, আমার কি অসুবিধা হবে কি আবার? আমার জামাই এসে কিছু
তোমাদেরকে বললাম না দু হাজার তিন সালে লাস্ট আমি এখানে এসেছিলাম। আর আজকে রাকেশ আর ঝনককে নিয়ে যেহেতু পিসিমণির বাড়ি এসেছি, পিসিমণি খুব খুশি হয়েছে। এবার তোমাদের সাথে শেয়ার করি আজকের মেনুটা। প্রথমে ছিল শুক্তো, আর তারপরে ছিল অড়হর ডাল, যেটা আমার খুব প্রিয়, আর তার সাথে ছিল পটল ভাজা আর কাঁকরোল ভাজা। এই দুটো জিনিসও আমার খুবই প্রিয়। দাঁড়াও দাঁড়াও, আরও অনেক কিছু ছিল। এরপরেই ছিল আলু পোস্ত, আর তারপরে সাদা সাদা করে পনিরের তরকারি। মা যেহেতু আজকে পুজো দিয়েছে, মা তাই নিরামিষ খাবে। এতক্ষণ পর্যন্ত সব কিছুই নিরামিষ আইটেম ছিল। এবার আমাদের জন্য ছিল মাছ। এবারে ছিল আমের চাটনি, যেইটা খেয়ে মনটা একেবারে ভরে গেল। আর শেষ পাতে ছিল মিষ্টি দই। যদিও রসগোল্লা খাওয়ার জন্য সেধেছিল, মোটেই নিইনি, পেট একেবারে ঢাক হয়ে গেছিল। এই জন্য বল, খেলাম দিলাম চললাম।
এই আমাকে ছবি তুলে দিন না।
খেলাম দিলাম চললাম।
ও হ্যাঁ,
ছেলেটাকে কী সব শেখাচ্ছি দেখো। অনেক দিন পরে পিসিমণির সাথে দেখা, তাই জন্য ভাবলাম একটা ছবি তুলে নিই সবাই মিলে, এটা স্মৃতি হয়ে থাক। ওইখান থেকে আমরা বেরিয়ে গেছি। আর এইটা কি তোমরা নিশ্চয়ই চিনতে পারছো সবাই।
এই নবান্নের পাশ দিয়ে দেখো, এই বাম দিকটা দিয়ে আমাদের যেতে হবে। ডান দিক সোজা গেলে কিন্তু কোনা এক্সপ্রেস হয়ে চলে যেতাম, আমাদের নামতে হবে এটা দিয়ে। মানে এই এই ব্রিজগুলো ভীষণ সন্তর্পণে এগোতে হবে, মানে একটা এদিক ওদিক হয়ে গেলেই আবার কয়েক কিলোমিটার ঘুরে তোমাকে পয়েন্টে ফিরতে হবে। মানে এই জায়গাগুলো চালাতে খুব চাপ মনে হয়, যারা আমরা এখানে ডেলি যাই না, প্রচন্ড সজাগভাবে চালাতে হয়, একটু এদিক ওদিক হয়ে গেলেই গল্প শেষ।
আমরা যখন ছোট ছিলাম তখন মাম্মার বাড়ি যাওয়ার জন্য তো পাগল থাকতাম। বছরে একবার করে যেতাম গরমের ছুটিতে। আর যেদিন বাড়ি ফেরার দিনটা আসতো সেদিন আমাদের তো মন খারাপ হয়ে যেত, কখনো কখনো কান্নাকাটি হতো, মানে এইসব চলতে থাকতো। আর এখন বড় হয়ে গিয়ে এখন রাকেশ, শুভম দা ওরাও কিন্তু মাম্মার বাড়ি যেতে খুব ভালোবাসে। আর তার থেকে বড় কথা, ঝনক এখন দিম্মার বাড়ি বলতে একেবারে পাগল। যেই শুনেছে দিম্মার বাড়ি যাওয়া হবে খুব মজা হয়ে গেছে। চেরিবেরি এখন বুঝতে শেখেনি, চেরিবেরি যখন বড় হবে হয়তো চেরিবেরিরও এই সেম জিনিসই হবে।
এই লাইটটা সবুজ হয়ে গেছে, চলো।
ঝনক কার বাড়ি যাচ্ছ?
টিম্মা।
মজা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের অ্যাকচুয়ালি কি বলতো, আমার মজা হয় বা কিছু আনন্দ হয় সেটা তো সত্যি, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমি জানি যে তোমার গেলে, মানে আমরা গেলে পরে তোমার আর মায়ের ভালো লাগবে।
আমি পাখিকে অ্যাটাক করবো।
অনেকদিন দেখা হয় না আমাদের সাথে, প্রায় সাত আট মাস হয়ে গেল বোধ হয় লাস্ট দেখা হয়েছে, তোমাদের ভালো লাগবে। আমার শুধু এসছি যখন এতটা তেল খরচা করে, আর ওখান থেকে আধ ঘন্টার ডিস্টেন্স, এটুকু যাওয়াই যায়, মানে সেটা ভেবেই আমার আশা মূলত।
আর আমার আর আমার নিজের বোন, আমার তো ভালো লাগবেই।
তোমাদের তো ভালো লাগবেই, মানে সেটা
কিন্তু আমি বলছিলাম না যে তোমাকে এতটা জার্নি করে এসেছো, আবার মামার বাড়িতে আবার ব্রেক করবে।
আমি যখন একটা দিন যখন আমি মানে টোটাল ইনভেস্ট করলাম অফিস কামাই করে, তাহলে তোমাদের আর এই আনন্দটা দিতে আমার অসুবিধাটা কোথায়? এই আর কি।
এইসব কারণের জন্যেই রাকেশকে এত ভালোবাসি। আসলে ও আমার মনের কথাটা হঠাৎ করে কিভাবে যেন বুঝে যায়, আমি সেটা বুঝতে পারি না কি করে বোঝে। আমরা পৌঁছে গেছি বিদ্যাসাগর সেতুতে, আর কিছুক্ষণের মধ্যেই দেখা হবে মাম্মার সাথে, মানে আমার মাসির সাথে। ছোটোবেলায় যেমন মাম্মার সাথে দেখা হওয়ার আগে খুব মজা হতো, এখনও এত বড় হয়ে গেছি, সেই মজাটা একদমই কমেনি, এই একই রকম আছে। প্রত্যেকটা বাচ্চাই বোধ হয় তাদের মাসিকে এইরকমই ভালোবাসে। ঝনক যেমন ঝনকের মিমিকে খুব ভালোবাসে, আর তার সাথে চেরিবেরিকেও।
দেখো বাদিক চলে গেল এসপ্ল্যানেড, ডান দিক চলে গেল Khidirpur, আরেকটা ডান দিক চলে গেছে, ওটা আবার আরেক দিকে।
In five hundred meters, join with Karl Marx Sarani Road, Khidirpur Road.
মানে এই দিকে এবার ম্যাপে একটু ফেলো, ম্যাপে ফেলো, বুঝতে পারছো কি অবস্থা রাস্তার এখানে, হিজিমিজি কাকে বলে। এইভাবে যাওয়া মানে যতই গুগল অ্যাসিস্ট করে দিক, মানে ফ্লাইওভারগুলো নজরে রেখে লেফট রাইট টার্ন নিয়ে নিয়ে মানে ব্যাপারটা বেশ টাফ।
ঝনককে মজা পেতে দেখে আমার বেশ ভালো লাগে। ঝনক এইখানে এইসব দেখে খুব মজা পাচ্ছিল, আর তাতে আমি আর রাকেশ বড্ড খুশি হচ্ছিলাম। দেখতে দেখতেই আমরা এসে পৌঁছে গেলাম মাম্মার বাড়ি আর ঝনকের দিম্মার বাড়ি। খুব মজা হচ্ছিল, তাড়াতাড়ি ওপরে যাই।
হ্যাঁ আসছি দিদি।
আচ্ছা, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি এসো।
আমি ওটা দিয়ে ফুটি খেয়েছি, আর আর যেটা একটা কাঠি ছিল সাদা সাদা কাঠিটা দিয়ে ললিপপ
কি ব্যাপার এত বৃষ্টি, তাও তোমাদের এখানে ঘুরলে এই ব্যাপারটা একটু অন্যরকম লাগছে। হ্যাঁ তো ভাবাই যাচ্ছে না।
জল জমেছিল বলে দেখ না, এই জল জমেছিল বলে দেখ।
খেয়েছি। দিমা, সাদা কাঠিটা দিয়ে।
ঢোকার সাথে সাথেই শুরু হয়ে গেল আমাদের অভ্যর্থনা। ওই দেখো স্প্রাইট দিয়ে। প্রথমেই আগে একটু স্প্রাইট খেয়ে শরীরটাকে ঠান্ডা করে নিই। তোমাদেরকে তো বললামই ঝনকের দিম্মা ঝনকের কাছে খুব প্রিয়। দেখছো কেমন আদরটা খাচ্ছে, শুধু আদর খাচ্ছে না, আবার একটা চকলেটও পেয়ে গেছে। জামাই বলে কথা, একটার পর একটা সাজিয়ে না দিলে চলে? এবার এনেছে মিষ্টি সাজিয়ে। আমার পেটে তো একদম জায়গা ছিল না, তাও আমি আর রাকেশ হাফ হাফ খেলাম। ঝনকের দিম্মা একভাবেই ব্যস্ত, কি করে ঝনককে আনন্দ দেওয়া যায়। আসলে আমার মাম্মার মনটা বাচ্চাদের মতোই সরল, ওই জন্য ছোটোবেলা থেকে আমাদের সাথে এত ভাব ছিল। এ বাবা, ছিল বললে ভুল হবে, এখনও আছে। আর তার সাথে এখন হয়েছে ঝনকের সাথেও খুব ভাব। যেইখান থেকে যা পারছে নাতির জন্য নামিয়ে দিচ্ছে, যাতে নাতি একটু মজা পায়। জানে ঝনক চাউমিন খেতে খুব ভালোবাসে, ওই জন্য নিজে হাতে করে ঝনককে চাউমিন খাইয়ে দিচ্ছে। আর কত দেখাবো তোমাদেরকে, তোমরা নিশ্চয়ই এবার বুঝতে পারছো দিম্মার বাড়ি মানে আমরা মাম্মার বাড়ি আসতে কেন এত পছন্দ করি। দাঁড়াও, এইখানেই শেষ না, এইবার নিয়ে এসেছে আমাদের জন্য আইসক্রিম। আজকে আমাদের পেটগুলো না বাস্ট করে। মাম্মার সাথে তো তোমাদের পরিচয় করালামই, এইবার তোমাদের সাথে পরিচয় করাই আমার মেশোর। এই যে উনি হলেন আমার মেশো। তোমরা অনেকেই হয়তো চেনো, আর কেউ কেউ হয়তো চেনোও না। ছোটোবেলায় যেমন বাড়ি ফেরার সময় মনটা খারাপ হতো, এখন এত বড় হয়ে গেছি তাও যখন বাড়ি ফিরছি মনটা খুব খারাপ লাগছে। আবার কবে দেখা হবে কে জানে। মনটা খারাপ থাকা সত্ত্বেও বাড়ি তো যেতেই হবে, তাই জন্য এইবার টাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আজ রাস্তায় বহু জায়গা দেখলাম এভাবে সবাই তারকেশ্বর যাচ্ছে, বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে। আসলে শ্রাবণ মাসের সোমবার তো কালকে, তাই জন্যই। তবে কালী ঠাকুর কেন নিয়ে যাচ্ছে সেটা ঠিক বুঝতে পারলাম না জানো তো। এইবারে রাতের কলকাতাকে টাটা জানিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া। আমরা সবসময় অপেক্ষা করে থাকি আমাদের প্রিয়জনদের সাথে কবে দেখা হবে। যখন দেখা হয় মনটা আনন্দে একেবারে ভরে ওঠে, আর যখন বাড়ি ফেরার পালা আসে তখন মনটা এতটাই খারাপ থাকে, সে তো তোমরা সবাই জানো। আসলে আমাদের প্রিয় মানুষগুলোর সাথে যদি রোজই দেখা হতো তাহলে হয়তো আমাদের আনন্দের লেভেলটা এতটা হাই কখনোই হতো না। দূরের ওই আলোগুলো দেখে মনে হচ্ছে না যেন কেউ আলোর মালা পরিয়ে দিয়েছে। যদিও খালি চোখে আরও বেশি সুন্দর লাগছিল, ক্যামেরায় অতটা সৌন্দর্য ধরা কোনোভাবেই পড়ে না, খালি চোখে যতটা পড়ে। আরে চাকদাবাসী, তোমরা কি ভাবছো শুধু আমাদের এলাকারই অবস্থা? না না, সব জায়গাতেই একই দশা। দেখো না, যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যেন আমাদের চাকদা চৌমাথার থেকে কোনো অংশে কম না, সাইলেন্সারে কখন জল ঢুকে যাবে সেই ভয়ে আমরা একেবারে সিটিয়েছিলাম। বাড়ি ফেরার সময় আমাদের কার সাথে দেখা হলো দেখো, বেবি শিবের সাথে। আর এই বেবি শিবকে দেখে ঝনক কি মজা পেয়েছে। গাড়িতে উঠলেই ও তো দেয় শটানে ঘুম, কিন্তু যেই শুনেছে উঠে বসে কেমন দেখছে দেখছো। যাওয়াটা যতটাই ভালো হয়েছিল ফেরাটা ততটাই ঝামেলার হলো। কত দেরি হলো দেখো বাড়ি ফিরতে, জ্যামে আটকে। যেহেতু এতটা রাত হয়ে গেছে আমি তো এসেই ড্রেস চেঞ্জ করে শুরু করে দিয়েছি কাজকর্ম। আর এইদিকে ঝনককে দেখো না, দিয়া এসেছে, খুব মজা, দিয়ার পেছনটাই ছাড়ছে না। পিসিমণির বাড়িতে যেহেতু প্রচুর খাওয়া দাওয়া হয়েছিল তাই জন্য আমাদের পেট ছিল একেবারে ভর্তি। আর মাম্মার বাড়িতে গেছি, কোনো কিছু না খাইয়েই ছেড়ে দেবে সেটা তো হতেই পারে না। মিক্সড চাউমিন আর তার সাথে চিকেন মাঞ্চুরিয়ান নিয়ে এসেছিলো, কিন্তু আমরা তো এক ফোঁটাও খেতে পারিনি, সেইটাকে দিয়ে দিয়েছে ছেদা বেঁধে। সেই সব তো এনেছি, তার সাথে মিষ্টিও নিয়ে এসেছি। এখন আমরা এগুলো দিয়ে ডিনার সারি মধ্যরাত্রে, আর তোমাদেরকে জানাই গুড নাইট। চলো আজকের মতো টাটা, কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা হবে।